আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখেন আমার মুরগিগুলো কিন্তু অনেক কম কম লাগতেছে। 400 মুরগি, এ জায়গায় তো খুবই অল্প কয়টা মুরগি আছে। তো এদিকে একটু দেখাই, এই যে আগের যে জায়গাটা, তো সব মুরগিগুলো এই জায়গায় ছিল। তো এই মুরগিগুলো এই জায়গায় মানে আনুমানিক মনে হয় যে 150-র মতন হইবে। 100-150 মুরগি এই সাইডে আলাদা করে দিছি, আর এইগুলারে এই জায়গায় রাখছি। মানে আমার জায়গায় সমস্যা। আর আমি ছাদে মুরগি পালন করব না, মানে নিচে একটা শেড তৈরি হইতেছে আমার, এখনও ওইটা সম্পূর্ণ হয় না দেখা মানে মুরগিগুলারে ছাদে রাখতে হইতেছে। তো আরেকটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে আমি কিন্তু আজকে লিটার চেঞ্জ করছি এবং গাছের যে গুঁড়ি সেটা ইউজ করছি। তো গাছের গুঁড়ি দেওয়ার কারণে যে সমস্যাগুলো হয় সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে পানি পাত্রটা একটু খেয়াল করেন, এই যে দেখেন, এইভাবে যদি টান দেই, দেখলেন মানে পানি পাত্রের যে উপরে যে ধুলাগুলো পড়ছে, এইগুলো কিন্তু এই যে কাঠের গুঁড়িতে থাকে। তো এইগুলাই মূলত ক্ষতিকর পদার্থ বা এইগুলাই আসলে ক্ষতির জিনিস। তো এইগুলো আসলে বাতাসের সাথে ওড়াউড়ি করে এবং ওরা যখন পাখা ঝাপটায় নাকে মুখে শ্বাসনালীতে যাইয়া মানে শ্বাসকষ্ট হয়, মুরগি ঠান্ডা লাগে, অনেক সময় মুরগি শ্বাসকষ্টের কারণে মারাও যায়। তো এই জন্য একটা পদক্ষেপ নিতে পারেন যে হালকা পানি স্প্রে করে দিতে পারেন, যেটা আমি করছি এইমাত্র হালকা পানি স্প্রে করে দিছি। যদিও তাতে ওরকম একটা কাজ হয় না, মানে কিছু করার নাই, হয়তো বা 2-4 দিন গেলে এটা ঠিক হয়ে যাবে। আর মুরগি হালকা ঠান্ডা লাগতে পারে, লাগলে আপনারা ঠান্ডার ঔষধ খাওয়াবেন। আর খেয়াল রাখবেন মুরগি খক খক করতেছে কিনা, বা রাত্রে তো বেশি একটা গরম হয় না, তো রাত্রেও দেখবেন যে মুরগি হাঁক করে শ্বাস করে কিনা, তাহলে বুঝবেন যে শ্বাসকষ্ট হয়েছে। তো এই সমস্ত দিকে আসলে অবশ্যই লক্ষ্য রাখার চেষ্টা করবেন। আর খাবারপত্রগুলো দেখেন আমি জায়গায় দিছি উপরে, ঘরের ভিতরে পায়খানা করতে পারে না। আর এই যে সাদা যে মুরগির বাচ্চাটা, এইটা মানে মনে হয় যেন এটা ব্রয়লার মুরগির বাচ্চা। এই মানে ক্যামেরা আসলে আপনারা ওইরকম বুঝবেন না, আর বুকে মাংসে ভরা, মানে একেবারে ব্রয়লারের মতন। এই একটা বাচ্চা, এটাও ব্রয়লারের মতন দেখতে, এই যে এটাও সেম ব্রয়লারের মতন, মনে হয় যে ব্রয়লারের বাচ্চা। আসলে অরিজিনাল টাইগার মুরগি বা এগের বাচ্চাগুলো এরকমই হয়, একটু ব্রয়লার টাইপের থাকে। আর আমি তো আসলে এরকম খাবার দিই না, কারণ আমি তো প্যারেন্টস করতেছি, মাংসের জন্য করতেছি না। তারপরেও মাশাআল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাইছি আমি এই 20 দিনে। আমার মুরগিগুলোর বয়স কিন্তু আজকে 20 দিন। তো এদিকে ওরা আছে।
কিছু বাচ্চা আছে ছোট, মানে 2 সেট 10 পিস বা 15 পিস বাচ্চা হইবে এরকম খিস, ওইগুলো যদি একটু আলাদা করতে পারতাম তাইলে আসলে ওদের সাথে ঘরে আসা যেত। যাক, এখন যেহেতু জায়গার সংকট, কিছু করার নাই। আর মাংস, আমার অতটা মাংস প্রয়োজন না, মাংস না হইলেই হইবে। আমি তো 1 মাস পরে ওদেরকে খাবার একেবারে মাপতে দেবো, মানে একেবারে খুবই সামান্য খাবার দিয়ে ওদেরকে শুধু জীবনটা বাঁচাই রাখবো, যাতে ওরা মাংসের জন্য, যাতে ওরা ডিমের জন্য প্রস্তুত হয় এবং চর্বি ওদের ভিতরে না হয়। কারণ চর্বি হইলে কিন্তু আপনার ডিমে প্রোডাকশন খুবই কমে যায়, মানে চর্বি হইলে আপনি ডিম খুব কম পাবেন। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আর অবশ্যই আপনারা লিটার দিলে লিটার দিক খেয়াল রাখবেন। লিটারে যেমন এই দেখাই, আবার আরেকবার আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন পানির পাত্রটা, এই যে দেখছেন, এগুলো কিন্তু সব ময়লা, মানে ধুলো কণা। তো এগুলো একটু পানি স্প্রে করবেন। এই যে দেখেন, যখন ওরা একটু মারামারি করে বা এই পাকনা লাড়া দেয়, এই তখনই কিন্তু এই ধুলগুলো ওড়াউড়ি করে। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।